সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আবারও হাজির হয়েছি আপনাদের জন্য চমৎকার একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পটেটো ওয়েজেস। এটা তৈরি করাটা খুবই সহজ আর একদম ঝটপট তৈরি করে নিতে পারবেন, সময়টা খুবই কম লাগে। ঘরে আছে এমন সব উপকরণ দিয়ে আপনারা চাইলে বিকালে স্ন্যাক্সটি তৈরি করতে পারেন। আশা করছি আপনার ফ্যামিলি সকলে এটা খুবই পছন্দ করবে। তো আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন দেখে নেওয়া যাক পটেটো ওয়েজেস তৈরি করতে কী কী লাগছে। পটেটো ওয়েজেস তৈরি করার জন্য আমি এখানে খোসা সহ পাঁচটি আলু নিয়েছি, আর আলুগুলো বেশ লম্বা হতে হবে, দেখতে পাচ্ছেন এরকম লম্বা আলু নেবেন। আর হাত দিয়ে কষলে কষলে সাত থেকে আটবার পানি চেঞ্জ করে এটাকে খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করতে হবে। এরপর একটি আলুকে আট ভাগে ভাগ করে নিতে হবে। আমি স্কিন সহ নিয়েছি, তাই সাত আটবার আমি এটাকে খুব ভালোভাবে কষলে ধুয়ে পরিষ্কার করেছি, তাকে স্কিনে কোনো প্রকার ময়লা না থাকে। আপনারা চাইলে কিন্তু ব্রাশ দিয়েও পরিষ্কার করতে পারেন, অথবা স্কিনটা ফেলে দিয়েও আপনারা এই পটেটো ওয়েজেসটা তৈরি করতে পারেন। তো এভাবে সমস্ত আলুগুলোকে আট ভাগে ভাগ করে নিতে হবে। তো আমার এটা আট ভাগে ভাগ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এরকম হবে। আমি সবগুলো আলু কেটে নিয়েছি। এখন আলু সেদ্ধ করব। তো হাঁড়িতে নিয়েছি পর্যাপ্ত পানি, বলক আসার পর দিয়ে দিলাম সামান্য লবণ, মানে পরিমাণ মতো লবণ দিতে হবে, দিয়ে আলুগুলো দিয়ে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু আমি আবার আলু কাটার পর যে ধুয়ে পরিষ্কার করবো সেটা কিন্তু করিনি, জাস্ট কাটার পর ডাইরেক্ট আমি পানিতে দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। এই পর্যায়ে আমি ঘড়ি ধরে পাঁচ মিনিট আলুটাকে সেদ্ধ করে নেব। আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। পাঁচ মিনিট জাল করার পর আলু হবে দেখতে এরকম, মানে এটা আধা সেদ্ধ হবে, ফুল সেদ্ধ করা যাবে না। জাস্ট আধা সেদ্ধ হয়ে আসলে আলুগুলো ছেঁকে তুলে নিতে হবে। তো আলুগুলো আমি ছেঁকে তুলে নিচ্ছি। এখন আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, কোয়ার্টার কাপ চালের গুঁড়া আর কোয়ার্টার কাপ কর্নফ্লাওয়ার, এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো। আমি মিক্স হার্ব নিয়ে নিচ্ছি, ধনিয়ার পাতা কুচি। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি মিক্স হার্বস দিয়েছি, আপনারা চাইলে অরিগানো দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পানি। চামচ দিয়ে এটা খুব ভালোভাবে মিক্স করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে আমি পানি অ্যাড করেছি এক কাপ আর কোয়ার্টার কাপের মতো, আর ব্যাটারটা হবে ঠিক এরকম পাতলা। এরপর দিয়ে দিতে হবে সেই আধা সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
মিক্স করা হয়ে গেলে একটা একটা করে আলু তুলে ভেজে নিতে হবে। যখন আলুটা এভাবে ধরবেন তখন দেখবেন যে ব্যাটারটা গড়িয়ে পড়ে যাবে আর উপরে পাতলা একটা লেয়ার থাকবে। এরপর এটা ভাজতে হবে। আমি ভাজতে যাচ্ছি। আমি পর্যাপ্ত তেল নিয়েছি ফ্রাই প্যানে, দেখতে পাচ্ছেন। মোটামুটি গরম হয়ে আসলে একটা একটা করে আলু ছেড়ে দিয়ে ক্রাঞ্চি করে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম, মিডিয়াম আছে, এটা ক্রাঞ্চি করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা ব্রাউনিশ হয়ে গেছে আর পটেটো ওয়েজেসটা বেশ ক্রাঞ্চি হয়েছে। সো এই পর্যায়ে আমি এগুলো তুলে নিচ্ছি। তেল খুব ভালোভাবে ঝরিয়ে পটেটো ওয়েজেসগুলো তুলে নিতে হবে। আপনার চাইলে নিচে একটি টিস্যু দিতে পারেন, এতে করে যে এক্সট্রা অয়েল আছে সেটা আপনার টিস্যু সফট করে নেবে। তো দেখুন কতটা সুন্দর লাগছে। আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি যে এটা ভেতর থেকে কুক হয়েছে কিনা। এটা ওপর থেকে হবে ক্রাঞ্চি আর ভেতর হবে একদম সফট। আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর এটা সার্ভ করতে হবে টমেটো কেচাপের সঙ্গে। এটা টমেটো কেচাপের সঙ্গে খেতে